বা জবর বা, বা জবর বা, বাবা, দাল জবর দা, দাল জবর দা, দাদা, নুন জবর না, নুন জবর না, নানা, মিম জবর মা, মিম জবর মা, মামা, দাল জবর দা, দাল জের দি, দাদি, নুন জবর না, নুন জের নি, নানি, মিম জবর মা, মিম জের মি, মামি, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু। দুই ও তিন হরফের জবর জের ও পেশ দিয়ে যুক্ত শব্দের বানান শিখবো ইনশাআল্লাহ। আমরা দেরি না করে এখন ক্লাস শুরু করি। দেখতে পাচ্ছেন আমি এখানে একটি শব্দ লিখেছি, একটি হরফ লিখেছি, এটার নাম হচ্ছে বা। দেখতে পাচ্ছেন আমি আরেকটি বা লিখেছি, এখানে আমি দুটি বা লিখেছি, বা বা। আমি এখানে দুটি হরফ লিখেছি বা। তো আমরা আজকে শিখবো দুই ও তিন হরফের জবর জের পেশ দিয়ে যুক্ত শব্দের বানান শিখবো ইনশাআল্লাহ। তা আমি শুরুতে দেখে দিচ্ছি হরকত দিয়ে আমরা কিভাবে উচ্চারণ করব। বায়ের উপর আমি হরকত দিয়ে দিলাম বা জবর বা। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তা আমি বার উপরে একটি হরকত দিয়েছি বা জবর বা, এই বার উপরে আরেকটি জবর দিয়ে দিলাম বা জবর বা। তাহলে আমরা এখানে একত্রে কি পড়বো, কিভাবে পড়বো? বা জবর বা, বা জবর বা, বা বা, বা জবর বা, বা জবর বা, বা বা। এরপরে আসুন, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি দাল লিখেছি, আরেকটি দাল লিখেছি। দালের উপরে হরকত দিয়ে দিলাম জবর, দাল জবর দা, দাল জবর দা। দেখতে পাচ্ছেন আমি এখানে দুটি দাল লিখেছি, এই দুটি দালের উপরে আমি হরকত দিয়ে দিয়েছি। এখানে আমাদের উচ্চারণটা কিভাবে হবে? দাল জবর দা, দাল জবর দা, দাদা, দাল জবর দা, দাল জবর দা, দাদা। এর পরে হরফে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমি এখানে একটি নুন লিখেছি, এরপরে আরেকটি নুন লিখেছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি দুটি নুন লিখেছি। তো আমরা হরকত দিয়ে এই দুটি নুনের কিভাবে উচ্চারণ করবো তা এখন শিখবো ইনশাআল্লাহ। নুনের উপরে হরকত দিয়ে দিলাম, আবার এই নুনের উপরেও হরকত দিয়ে দিলাম। নুন জবর না, নুন জবর না, না না, নুন জবর না, নুন জবর না, না না। এরপরে হরফে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমি এখানে একটি মিম লিখেছি, এরপরে আরেকটি মিম লিখেছি। মিমের উপর হরকত দিয়ে দিলাম জবর, এই মিমের উপরে হরকত দিয়ে দিলাম জবর। এখন আমরা কিভাবে পড়ব? মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা, মামা, মিম জবর মা, মিম জবর মা, মামা। তো সুপ্রিয় দর্শক, এখানে আমি শুরুতে বলেছিলাম দুই ও তিন হরফের জবর জের ও পেশ দিয়ে যুক্ত শব্দের বানান শিখবো ইনশাআল্লাহ। এরপরে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আমি একটি দাল লিখেছি, এরপরে লক্ষ্য করুন আরেকটি দাল লিখেছি। তো আমরা এটি হরকত দিয়ে কিভাবে পড়ব? দাল জবর দা, দালের উপরে হরকত জবর দিয়ে দিলাম, দালের নিচে হরকত জের দিয়ে দিলাম। তো আমরা এখানে কিভাবে উচ্চারণ করব? দাল জবর দা, দাল জের দি, দাদি, দাল জবর দা, দাল জের দি, দাদি। আমার সাথে সাথে আপনারাও পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ উপকার হবে। এরপরে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি নুন লিখেছি, এরপর লক্ষ্য করুন আরেকটি নুন লিখেছি। তো নুনের উপরে হরকত জবর দিয়ে দিব, নুনের নিচে হরকত জের দিয়ে দিলাম। এখন আমরা কিভাবে উচ্চারণ করব? নুনের উপরে কি আছে? হরকত জবর। নুনের উপরে কি আছে বলুন তো? নুনের উপরে হরকত জবর, নুনের নিচে হরকত জের। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আমরা এটা লক্ষ্য করব। এখন যদি আমরা বলি নুন জবর না, যদি আমরা টান দিয়ে বলি তাহলে আমাদের উচ্চারণটা সঠিক হবে না। সঠিক উচ্চারণটা হবে আপনার নুন জবর না, কোনো টান হবে না, হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। নুন জবর না, নুন জের নি, নানি, নুন জবর না, নুন জের নি, নানি। এরপর হরফে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমি এখানে একটি মিম লিখেছি, এরপরে আবার আরেকটি মিম লিখেছি। এখন মিমের উপরে হরকত জবর দিয়ে দিব, মিমের নিচে হরকত জের দিয়ে দিব। এখন আপনারা বলুন তো এখানে কি উচ্চারণটা হবে, কমেন্টস করুন তাড়াতাড়ি। মিম জবর মা, এখানে টান হবে কি হবে না? এখানে টান হবে না, হরকত। এখানে আপনার মনে রাখতে হবে হরকত যে হরফের উপরে থাকুক না কেন হরকতের উচ্চারণ সর্বদাই তাড়াতাড়ি পড়তে হয়। মিম মিম জবর মা, মিম জের মি, মামি, মিম জবর মা, মিম জের মি, মামি। এরপর হরফে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন একটি হরফ লিখেছি। এখানে কি হরফটা লিখেছি কমেন্টস করে তাড়াতাড়ি বলুন তো। ফা, এই হরফটা লিখেছি ফা। এখানে আমি দেখতে পাচ্ছেন দুটি ফা লিখেছি, ফার উপরে এখন পেশ দিয়ে দিব, ফা পেশ ফু, এই ফার উপরেও পেশ দিয়ে দিব। এখন আমাদের উচ্চারণটা কি হবে? ফা পেশ ফু, ফা পেশ ফু, ফু ফু, ফা পেশ ফু। হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর এক হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফু ফু। এরপর হরফে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন আমি একটি হরফ লিখেছি, এই হরফের নাম হচ্ছে খ, খ। এরপরে দেখতে পাচ্ছেন আমি আরেকটি হরফ লিখেছি, এর নাম হচ্ছে লাম। এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটি হরফ লিখেছি। এক প্রথম হরফের নাম হচ্ছে খ, দ্বিতীয় হরফের নাম হচ্ছে লাম। তাহলে আমরা খ এর উপরে হরকত জবর দিয়ে দিব, লামের উপরে হরকত জবর দিয়ে দিব। এখন আমরা কিভাবে পড়ব? খ জবর খ, লাম জবর লা, খলা, খ জবর খ, লাম জবর লা, খলা।
সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কয়েকটি শব্দ লিখেছি, দুই হরফ বিশিষ্ট শব্দ লিখেছি। তো এই দুই হরফ বিশিষ্ট শব্দগুলো আবার আমরা উচ্চারণ আবার আমার সাথে সাথে বলুন, আপনারা খুব উপকৃত হবেন ইনশাআল্লাহ। বা জবর বা, বা জবর বা, বাবা, দাল জবর দা, দাল জবর দা, দাদা, নুন জবর না, নুন জবর না, নানা, মিম জবর মা, মিম জবর মা, মামা, দাল জবর দা, দাল জের দি, দাদি, নুন জবর না, নুন জের নি, নানি, মিম জবর মা, মিম জের মি, মামি, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু, খ জবর খ, লাম জবর লা, খলা, খ জবর খ, লাম জবর লা, খলা। এখন আমি এটি মুছে ফেলবো, এরপরে আমরা চলে যাবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি যুক্ত বর্ণ লিখেছি। এই যে আমি যুক্ত বর্ণ, একটা যুক্ত বর্ণ লিখেছি, এই যুক্ত বর্ণের দুইটি হরফ আছে। এই দুইটি হরফ কি হবে যদি আপনারা বুঝে থাকেন অবশ্যই কমেন্টসে তাড়াতাড়ি বলুন। আপনারা কেমন বুঝতে, আমি যে পড়াইতেছি আমার পড়া আপনারা বুঝতে পারতেছেন কি পারতেছেন না অবশ্যই কমেন্টসে জানাবেন। এখানে আমি দুইটি হরফ লিখেছি, এই দুইটি হরফ কি হবে আপনারা তাড়াতাড়ি কমেন্টস করুন। এখানে আমি প্রথমে লিখেছি হা, শুরুর হা, তারপরে আমি লিখেছি ওয়াও। এখানে দুইটি হরফ লিখেছি হা ওয়াও। এখানে দেখতে পাচ্ছেন আমি হায়ের উপরে হরকত পেশ দিয়ে দিলাম, ওয়াও এর উপরে হরকত জবর দিয়ে দিলাম। এখন এখানে এই দুইটি হরফ মিলে একটি শব্দ তৈরি হয়েছে। এই শব্দটা কি উচ্চারণ হবে? হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। এরপরে হরফে লক্ষ্য করুন, এখানেও দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটি হরফ লিখেছি। এই দুইটি হরফ মিলে একটি শব্দ তৈরি হবে। শব্দটা কি হবে? প্রথম হরফ লিখেছি হা, এখানে যে হা লিখেছি এই এখানেও ঠিক সেই হাই লিখেছি। হা জের হি, হায়ের নিচে হরকত জের দিয়ে দিলাম, ইয়ার উপরে হরকত জবর দিয়ে দিলাম। এখানে আমাদের কি উচ্চারণটা হবে? হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া। আবার আমাদের উচ্চারণ এভাবে যেত না, এভাবে যেন না হয়, হা জের হি, ইয়া জবর আ, হি আ, এভাবে যাতে আমাদের উচ্চারণটা না হয়। এভাবে উচ্চারণ করলে আমাদের উচ্চারণটা সঠিক হবে না। আমাদের সঠিক উচ্চারণটা হচ্ছে, যেহেতু এখানে হরকত আছে, হরকত জের আছে, হরকত জবর আছে, হা জের হি কোনো টান হবে না। হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া। হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া। এরপরে হরফে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন আমি আর দুইটি হরফ লিখেছি। এটা হচ্ছে আপনার আমরা আগামীকালকে পড়েছিলাম শুরুতে যেই বা আসবে, এই যে দেখেন এখানে আমি পরিপূর্ণ বা লিখেছি, এই বা শুধু মাথার আসবে। শুরুতে আমরা শুরু যে বা বলি শুধু এই বায়ের মাথার আসবে। আমরা আগামীকালকে পড়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে শুরুতে যে বা আছে, শুরুর বা, মাঝের বা, শেষের বা আমরা আগামীকালকে পড়েছিলাম। তাই আমরা এখানে শুরু বাটা এসেছে।
তো দেখতে পাচ্ছেন আমি এখানে দুটি হরফ লিখেছি, বা কাফ। এখন বায়ের নিচে হরকত জের দিয়ে দিব, কাফের উপরে জবর দিয়ে দিব হরকত। বা জের বি, বা জের বি, কাফ জবর কা, বিকা, বা জের বি, কাফ জবর কা, বিকা। এখানে কোনটা না, বা জের বি, কাফ জবর কা, বিকা। এবার টান দিয়ে যাতে আমরা না পড়ি, আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে হরকত, হরকত সর্বদাই তাড়াতাড়ি উচ্চারণ হয়। বা জের বি, কাফ জবর কা, বিকা। এরপরে হরফে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন আমি দুটি হরফ লিখেছি। এই দুটি হরফ কি হবে আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্টস করুন। এখানে আমি দুটি হরফ লিখেছি, দুটি হরফ মিলে একটা শব্দ তৈরি হয়েছে। প্রথমে লিখেছি শুরুতে যে বা আছে শুরু বা, এটা লিখেছি শেষের আইন, শেষের যে আইন হবে শেষের আইন, বা জবর বা, বায়ের উপরে হরকত জবর দিয়ে দিলাম, আইনের উপরে হরকত জবর দিয়ে দিলাম। তো আমাদের এখানে কি উচ্চারণটা হবে? বা জবর বা, আইন জবর আ, বা আ, উচ্চারণ বা আ, এমন যাতে উচ্চারণটা না হয়, আমাদের সঠিকভাবে উচ্চারণ করতে হবে। বা জবর বা, আইন জবর আ, বা আ। এরপরে হরফে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমি এখানে দুটি হরফ লিখেছি। প্রথম হরফ হচ্ছে শুরুতে যে মিম, শুরুর মিম, শেষের আইন, মিমের উপরে হরকত জবর দিয়ে দিলাম, আইনের উপরে হরকত জবর দিয়ে দিলাম। মিম জবর মা, আইন জবর আ, মা আ। উচ্চারণগুলো একটু লক্ষ্য করব, মা আ এমন যাতে উচ্চারণটা না হয়। মিম জবর মা, আইন জবর আ, মা আ, মিম জবর মা, আইন জবর আ, মা আ। এরপরে হরফে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটি হরফ লিখেছি। এই দুইটি হরফ কি হবে বলুন তো? প্রথম হরফ লিখেছি লাম, শুরুতে যে লাম আছে শুরুর লাম, শেষের ইয়া, তাই এখানে দুটি হরফ লিখেছি লাম ইয়া। লামের নিচে হরকত জের দিয়ে দিব, ইয়ার উপরে হরকত জবর দিয়ে দিব। তো আমাদের এখানে উচ্চারণটা কি হবে? লাম জের লি, ইয়া জবর ইয়া, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া। আবার লিয়া উচ্চারণ যাতে না হয়, এই হরফগুলোর মধ্যে আমরা একটু খেয়াল করবো। যেমন এখানে বলেছি বা জবর বা, আইন জবর আ, বা আ, মিম জবর মা, আইন জবর আ, মা আ, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া। এই তিনটা শব্দ কিন্তু অনেক কঠিন। আমরা এই কঠিন শব্দগুলো ভালোভাবে বুঝে শুনে চেষ্টা করে সঠিক যেভাবে উচ্চারণ করতে হয় আমরা ঠিক সেভাবে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বা জবর বা, আইন জবর আ, বা আ, মিম জবর মা, আইন জবর আ, মা আ, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া। এরপর হরফে লক্ষ্য করুন, আমি শুরুতে বলেছিলাম 2 এবং 3 হরফের জবর জের পেশ দিয়ে যুক্ত শব্দের বানান শিখবো ইনশাআল্লাহ। তো আমরা এখানে এতক্ষণ আমরা 2 হরফের শব্দ দিয়ে আমরা বানান শিখেছি, এখন আমরা 3 হরফের বানান শিখবো ইনশাআল্লাহ।
আমার হাতের দিকে লক্ষ্য করুন, আমি কি লিখতেছি। আমার লেখার সাথে সাথে আপনারা বলে ফেলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আমি এখানে 1 2 3, এখানে আমি তিনটি হরফ লিখেছি। এই তিনটি হরফ কি হবে বলুন তো দেখি, কমেন্টস করুন। প্রথমে আমি লিখেছি কাফ, শুরুতে যে কাফ আসবে সেই কাফ লিখেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা আগামীকালকে পড়েছিলাম কাফ, শুরুর কাফ, মাঝের কাফ, শেষের কাফ, আমরা এইভাবে কালকে আগামীকাল পড়েছিলাম। তো আজকে আমরা একসাথে তিন হরফ দিয়ে শব্দ কিভাবে তৈরি করতে হয় এই তিন হরফের বানান শিখবো ইনশাআল্লাহ। যেমন কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতা বা। কাফের উপরে হরকত জবর কোনো টান হবে না, তার উপরে হরকত জবর কোনো টান হবে না, বায়ের উপরে হরকত জবর কোনো টান হবে না, কোনো টান হবে না। কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতা বা। আশা করি বুঝতে পেরেছেন। কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতা বা। এরপর হরফে লক্ষ্য করুন, আমি লেখার সাথে সাথে আপনারা বলে ফেলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি একটু হরফগুলো একটু বড় বড় করে লিখতেছি যাতে আপনাদের সুবিধার্থে, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা যাতে না হয়, সেজন্য আমাদের হরফগুলো বড় করে লেখা। আশা করি আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটি হরফ লিখেছি, নুন, জা, লাম। তো আমরা এখানে হরকত দিয়ে আমরা কিভাবে উচ্চারণ করে পড়বো তা এখন শিখবো ইনশাআল্লাহ। নুনের উপরে হরকত জবর দিয়ে দিলাম, জা এর উপরে হরকত জবর দিয়ে দিলাম, লামের উপরে হরকত জবর দিয়ে দিলাম। এখন আমাদের উচ্চারণটা কিভাবে করতে হবে? নুন জবর না, জা জবর জা, লাম জবর লা, নাজালা। নুনের উপরে হরকত জবর টান হবে না, জায়ের উপরে হরকত টান হবে না, লামের উপরে হরকত জবর কোনো টান হবে না। হরকত সর্বদাই তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়। যেমন নুন জবর না, জা জবর জা, লাম জবর লা, নাজালা। নুন জবর না, জা জবর জা, লাম জবর লা, নাজালা। এরপরে হরফে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমি এখানে তিনটি হরফ লিখেছি। এই তিনটি হরফ মিলে কিন্তু একটি শব্দ তৈরি হচ্ছে। যেমন প্রথমে লিখেছি র, ফা, আইন, আইন। র এর উপরে হরকত জবর দিয়ে দিলাম, ফা এর উপরে হরকত জবর দিয়ে দিলাম, আইনের উপরে হরকত জবর দিয়ে দিলাম। র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, রফা আ। এরপরে হরফে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন আমি আলিফ লিখেছি, এরপরে দেখতে পাচ্ছেন জাল লিখেছি, এরপরে দেখতে পাচ্ছেন নুন, এখানে আমি শেষে নুন লিখেছি। এখন আলিফ আমরা কিভাবে পড়বো? আলিফের উপরে যে কোনো জবর, জের, পেশ, মোট কথা হরকত থাকলে কি হয়ে যাবে? আলিফ হামজা হয়ে যাবে। তারা হামজার উপরে একটি জবর দিয়ে দিলাম, আলিফের উপরে একটি জবর দিয়ে দিলাম, আলিফ হামজা হয়ে গেল। তা হামজা জবর আ, জালের নিচে হরকত জের দিয়ে দিলাম, নুনের উপরে হরকত জবর দিয়ে দিলাম। এখানে আমাদের উচ্চারণটা কি হবে লক্ষ্য করুন। হামজা জবর আ, আ একটু শক্ত করে পড়তে হবে ধাক্কা দিয়ে। হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, আজিনা। আবার আমরা যেন এভাবে না করি আজিনা, টান দিয়ে যাতে না পড়ে, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, আজিনা। এরপর হরফে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এখানে আমি তিনটি হরফ লিখেছি। তাই এখানে আপনাদের বলতে হবে আমি এখানে কি কি হরফ লিখেছি। গতকালকে আমরা পড়েছিলাম যে কোরআন পড়তে গেলে পরিপূর্ণ হরফ পাবেন না, যেমন এখানে নুন লিখেছি, এখানে লাম লিখেছি, পরিপূর্ণ হরফ আছে, কিন্তু আরবি 29 হরফ থেকে সব হরফ কিন্তু পরিপূর্ণভাবে আসবে না। তাই আমাদের ভেঙে চুরে হরফগুলো আসবে। ভেঙে চুরে কিভাবে আসবে গতকালকে আমরা পড়িয়েছিলাম। তো এখানে বলুন তো এখানে কি কি হরফ লিখেছি? বা, শুরুর বা, শুরুতে যে বা আসে শুরুর বা লিখেছি, তারপর লিখেছি মাঝের খ, তারপরে লিখেছি শেষের লাম, তারপরে লিখেছি বা খ লাম, এখানে তিনটি হরফ লিখেছি। বায়ের উপরে হরকত দিয়ে দিলাম জবর, খ এর নিচে হরকত জের দিয়ে দিলাম, লামের উপরে হরকত জবর দিয়ে দিলাম। এখানে আমরা কিভাবে সঠিক উচ্চারণটা করব? বা জবর বা, খ জের খি, লাম জবর লা, বাখিলা। কোনো টান হবে না, তাড়াতাড়ি উচ্চারণ হবে হরকত। বা জবর বা, খ জের খি, লাম জবর লা, বাখিলা, কোনো টান হবে না। এরপরে হরফে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমি এখানে তিনটি হরফ লিখেছি। এখানে বলুন তো কি কি হরফ লিখেছি? সিন, প্রথমে লিখেছি কি, শুরুতে যে সিন আসে সেই সিন লিখেছি, সিন মিম আইন, মাঝের মিম শেষের আইন, সিন মিম আইন। এখানে এখন দেখেন আমি এখানে হরকত দিয়ে একটা শব্দ তৈরি করবো ইনশাআল্লাহ। সিনের উপরে হরকত জবর দিয়ে দিলাম, মিমের নিচে হরকত জের দিয়ে দিলাম, আইনের উপরে হরকত জবর দিয়ে দিলাম। এখন আমরা কিভাবে সঠিক উচ্চারণ করব লক্ষ্য করুন। সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামিআ, এটা শব্দ হয়ে গেল। সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামিআ, সামিআ। এরপর হরফে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটি হরফ লিখেছি, হা মিম দাল, শুরুর হা, মাঝের মিম, শেষের দাল। হা জবর হা, হায়ের উপরে হরকত জবর দিয়ে দিলাম, মিমের নিচে হরকত জের দিয়ে দিলাম, দালের উপরে হরকত জবর দিয়ে দিলাম। এখন আমরা এই হরফটি কিভাবে সঠিক উচ্চারণ করব লক্ষ্য করুন। হা জবর হা, হা যাতে আমরা না বলি, হা জবর হা, হা হা, হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা। হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা। এরপরে হরফে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখানে তিনটি হরফ লিখেছি, মিম র দ। মিমের উপরে হরকত জবর দিয়ে দিলাম, র এর নিচে হরকত জের দিয়ে দিলাম, দদ এর উপরে হরকত জবর দিয়ে দিলাম, মিম জবর মা, র জের রি, র জের, আমরা অনেকে বলি রা, রা বললে সঠিক উচ্চারণ হবে না, সঠিক উচ্চারণ হচ্ছে র র র। মিম জবর মা, র জের রি, দদ জবর দ, মারি দ, মারি দ, মিম জবর মা, র জের রি, মারি, দদ জবর দ, মারি দ। এরপরের হরফে লক্ষ্য, পরের শব্দে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটি হরফ লিখেছি, খ শিন ইয়া। এখন এই শব্দটা আমরা হরকত দিয়ে পড়ব। খ এর উপরে হরকত জবর দিয়ে দিলাম, শিনের নিচে হরকত জের দিয়ে দিলাম, ইয়ার উপরে হরকত জবর দিয়ে দিলাম। এখন আমাদের সঠিক উচ্চারণটা কিভাবে পড়তে হবে? খ জবর খ, আবার খ জবর খ জবর খ, শিন জের শি, খসি, আবার খা, খা যাতে আমরা না বলি, সঠিক উচ্চারণ হবে খ খ খ, খা আমরা যাতে না বলি। খ জবর খ, শিন জের শি, ইয়া জবর ইয়া, খসিয়া, খসিয়া। এরপরে শব্দে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটি হরফ লিখেছি, কাফ বা র। শুরুর কাফ, মাঝের বা, শেষের র। এখন আমরা হরকত দিয়ে পড়ব। কাফের উপরে হরকত জবর দিয়ে দিলাম, বায়ের উপরে হরকত পেশ দিয়ে দিলাম, রয়ের উপরে হরকত জবর দিয়ে দিলাম। কাফ জবর কা, কাফ জবর কা, বা পেশ বু, র জবর র, কাবু র, কাবু র, কাফ জবর কা, বা পেশ বু, র জবর র, কাবু র, কাবু র। এরপরে শব্দ লক্ষ্য করুন।